হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো সকালবেলা একটা ফুল ফুটছে এখানে, আর ওই পাশে লজ্জাপতির ফুল দেখা যাচ্ছে। কত সুন্দর ফুল ফুটছে আজকে, দুইটা নতুন নতুন ফুল ফুটছে গাছে। আর এই গাছগুলোতে তো প্রতিদিন ফুল ফুটে। এইটা আমাদের ব্যালকনির নতুন সদস্য, এটা হলো নতুন সদস্য। তো দেখো গাইস, এইখানে কত সুন্দর ফুল ফুটছিল, একটা লজ্জাপতি ফুল আর একটা নয়টার ফুল ছিল, আর ওটা মেঘামণি ছিঁড়ে ফেলছে। আর মেঘামণির জন্য নাকি singara পুরি বানাতে হবে, এজন্য আলু নিয়ে আসছে। আর প্রিন্স ওই তো ঘুম থেকে এখন উঠতেছে। প্রিন্স একটু অসুস্থ, এখন ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে হবে, মানে পেটে একটু সমস্যা হয়েছে, পাতলা পায়খানা আর কি। তো এখন ওকে নিয়ে যাব আর কি একটু পরে। তার আগে আলু কেটে তারপরে আটা মেখে তারপরে রেখে যাব বাসায়, তারপরে এসে বানাবো। হাই বলো, হাই হাই। বাবাটা রাগ করছে, ঘুম থেকে উঠছে, আমি ওকে ধরে নিয়ে যেন রাগ করতে। তো singara বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি পরিমাণ মতো, তারপরে কালো জিরা, তারপরে লবণ, এগুলো সবগুলো একটু মিশিয়ে নিই ভালো করে। আমি হালকা একটু খাবার সোডা দিয়েছি। এবার এটা সুন্দর করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর এখন তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি আটার সাথে। আসলে মেঘামণির singara পুরি খুবই পছন্দ, আর এজন্য আজকে বানাবো। আর একটু মেঘলা মেঘলা ওয়েদারে singara পুরি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আগে থেকে ডোটা তৈরি করে নিতে হবে। এর আগে আমি অনেকবার singara পুরি এগুলো বানিয়েছি। এবার আমি একটু একটু করে জল মিক্স করব। এই একটু একটু করে জল মিক্স করে নিতে হবে, একসাথে দেওয়া যাবে না। তো এরকম করে জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা মেখে নিতে একটু টাইম লাগবে, আস্তে আস্তে করে মেখে নিতে হবে একটু টাইম নিয়ে। এখন শক্ত থাকলেও এটা অনেক সময় পরে নরম হয়ে যাবে সুন্দর। তো দেখো ডোটা প্রায় হয়ে যাচ্ছে, আর একটু মেখে নিলেই হয়ে যাবে। কার জন্য আমি singara বানাই?
আমার জন্য।
তুমি কে আমার? এই তো singara খাওয়ার লোক চলে আসছে, এনার জন্য singara বানাবো।
ভালোই লাগে। আমার দুটিটা আমার অনেক পছন্দ করলাম।
হ্যাঁ
আমি singara আর পুরি অনেক পছন্দ করি।
অনেক পছন্দ করো, তোমার জন্য তো বানাই। এটা এভাবে অনেক সময় রেখে দিতে হবে, ঠিক আছে?
অনেক সময় দেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, এবার আমরা আবার।
নরম হয়ে যাবে, সুন্দর ছানা হবে, তারপরে বানাতে হবে। তো গাইস দেখো ডোটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 ঘন্টা, তারপরে বানাবো। এখন তো দুপুর, বিকেলবেলা বানাবো, 5টা বাজে হয়েছে। এবার ঢাকা দিয়ে দিই, এভাবে রেখে দেবো 2-3 ঘন্টা, তারপরে singara বানাবো। তার আগে singara র আলু ভেজে নিতে হবে। তো আলু কেটে রেখেছি ভিজিয়ে জলের মধ্যে। আর এখানে দেখো আটা ছানা, এগুলো দিয়ে বাসায় এসে প্রিন্সকে আগে ডাক্তার দেখিয়ে আসি, তারপরে singara পুরি বানাবো। তো যেহেতু 4:30 5টা বাজে, এখন যাই। তো আমরা চলে যাবো এখন ডাক্তারের কাছে। দেখো প্রিন্সের মনটা একটু খারাপ, এখন আমরা ডাক্তারের কাছে চলে যাবো প্রিন্সকে নিয়ে। কই দেখি। তো এইমাত্র আসলাম আমরা ডাক্তারের কাছ থেকে। এই যে অ্যামোডিক্স এই সিরাপটা দিয়েছে, এটাকে খাওয়াই, তারপরে দেখি কি হয়। মেঘামণি যায়নি, ও তিনতলায় ছিল জোনাকিদের বাসায়। না কি খাচ্ছ?
মামা
মা বিস্কুট। এটা আমার কাছে দাও। কি এটা দাও না, পড়ো কি লেখছে, পড়ো পড়ো। কয় চামচ খাবা? এক চামচ না হাফ চামচ?
এই সমস্ত।
<laughs> হাফ চামচ। কি করছো তুমি?
তুমি দেখো, আমি আইসক্রিম বানাইছি।
কেমনে
বাড়িতে জল দিয়েছি, তারপর আইসক্রিম
কি দিয়ে বানাইছো?
হরলিক্স দিয়া জল
কই দেখি। দেখো গাছ, মেঘামণি আইসক্রিম বানাইছে, শুধু জল তারপর হরলিক্স দিয়া নর্মালে, তাও নর্মাল ফ্রিজে রাখছে। মেঘামণি একা একা আইসক্রিম বানাইছে দেখো, আর খাচ্ছে এখন। বরফ হয় নাই, নর্মালে রাখছে, বরফ হবে কিভাবে বলো? নর্মালে কি আইসক্রিম রাখে মেঘা? তো ডিপে রাখে, তুমি ডিপে রাখতে পারো না? আমাকে বলতা, আমাকে বলতে পারতা না? গাইস মেঘামণি একা একা আইসক্রিম বানাইছে, দেখো কত সুন্দর, তাও নর্মাল ফ্রিজে রাখছে। ডিপ ফ্রিজে রাখলে তাও তো বরফ হতো। কি কি দিয়েছো তুমি আইসক্রিমের ভিতর? কি কি দিয়েছো
জল দিয়েছি, এরপর হরলিক্স দিয়েছি, আর কিছু না।
আর কি? শুধু জল আর হরলিক্স? তাহলে আইসক্রিম হয়ে যায়?
হ্যাঁ,
শোনো পাকা মেয়ের কথা, জল আর হরলিক্স, জল আর হরলিক্স দিয়ে আইসক্রিম বানাইছে মেঘা।
মা, আমার আইসক্রিম নিয়ে আসে।
singara র জন্য আলুটা তৈরি করব, আলু ভেজে নেব। তো এখানে দেখো আমি তেজপাতা, তারপরে দারচিনি এক টুকরা, তারপর শুকনো মরিচ আর জিরে এগুলো দিয়েছি। পেঁয়াজ রসুন এগুলো কিছু ব্যবহার করব না, নিরামিষ হবে। তো আলু দেখো এখানে দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিতে হবে। তো singara র আলু তৈরি হয়ে গেছে, আর এখন শুধু নামিয়ে নিলেই হবে। এখন নামিয়ে নিব, তারপর ধনেপাতা কুচি কুচি করে উপর থেকে দিয়ে দেবো। তো গাইস দেখো এই হচ্ছে singara র আলু তৈরি হয়ে গেছে। আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই হলো কারিগর আমাদের singara বানানোর, সে পাটা পুতা নিয়ে বসেছে singara বানাতে। আর এই তো এখন বানাবো singara, দেখি কেমন হয়। তো দেখো singara বানাতে বসে পড়েছি। তুমি কি বানাবা?
আমি পুরি বানাবো।
তোমার পাটা পুতা দিছিলা? দেখো বানাই।
মেঘামণিও বানাচ্ছে, আমিও বানাচ্ছি singara. তো গাইস এখানে আমরা মা ও মেয়ে দুজনে singara বানাতে বসে পড়েছি। আসলে মেঘামণি যে কোনো কাজে খুবই আগ্রহী, আমি যেটা করব ও দেখে দেখে সেটাই করার চেষ্টা করে। আর এর জন্য আমার খুব ভালো লাগে যে আমাকে দেখে ও কপি করে, আমাকে দেখে ও শিখতেছে। তো মায়েদের কাছ থেকেই বাচ্চারা সব থেকে বেশি শিখে। আর দেখো ও আমার দেখা দেখি সব কিছু এখানে দেখছে, করতেছে, সব কিছু করার চেষ্টা করতেছে। যদি নাও পারে তাও আমার সাথে সাথে ও কাজ করার চেষ্টা করতেছে। তো এখানে আমরা singara বানাচ্ছি। আর singara বানানোর জন্য আমি ছোট ছোট গোল গোল আটা টুকরো করে নিয়েছি, আর ওটা বেলে তারপরে চাকু দিয়ে মাঝখানে কেটে একটা singara শেপ তৈরি করে তার মধ্যে আলু ভরে দিচ্ছি। আর এরকম করেই আমি সমস্ত singara বানাচ্ছি। দেখো কত সুন্দর সিঙ্গারাগুলো হচ্ছে। তো অলরেডি আমার দুইটা হয়ে গেছে, এখন আমি আর একটা বানাচ্ছি। এভাবে করে আমি সমস্ত সিঙ্গারাগুলো বানিয়ে নেব। আর প্রিন্স ওর দাদুর সাথে একটু বাইরে গিয়েছিল ঘুরতে বিকেলবেলা, তো ঘোরা শেষে ও চলে আসলো আমাদের মাঝে। আর ও দেখো ও সব কিছু দেখে মনে হয় এখানে নামবে, আর ওর দাদুর কোল থেকে এখানে নামবে, আর মনে হয় সব কিছু ধরবে, এরকম একটা ইয়া করতেছে আর কি। তো পাশ থেকে একটু দেখা যাচ্ছে প্রিন্সকে, পুরো দেখা যায়নি। তো দেখো মেঘামণি এখানে কত সুন্দর বসে বসে পুরি তৈরি করতেছে। ও তো আর singara বানাতে পারে না, এজন্য ও পুরির মতো একটা শেপ নিয়ে এরকম গোল করে বানিয়েছে। তো দেখো গাইস আমার singara বানানো হয়ে গেছে, এখন শুধু singara ভেজে নিলেই হবে। আর কয়েকটা লুচি ভাজবো মেঘার জন্য। তো চলো যাই রান্নাঘরে। তো ফাইনালি তেল গরম দিয়ে দিয়েছি, দেখো এবার তেলটা ফুটে ওঠার আগেই আমি দিয়ে দেবো singara. 4 পিস আর ধরবে, 4 পিস দিয়ে দিয়েছি। অল্প অল্প দিয়ে দিয়ে আগে ভাজি প্রথমে। তো এরকম বুদ বুদ হলেই এরকম সময় দিয়ে দিতে হবে। আর singara একটু টাইম নিয়েই ভাজতে হবে আমাদের। আর এই তো আমার মামুনি singara খাওয়ার জন্য রান্নাঘরে এসছে। singara নাকি ওর খুব প্রিয়।
তো singara পুরি মেঘামণির খুব পছন্দ, মাঝে মাঝে ওর বাবা দোকান থেকে কিনে আনে, কিন্তু দোকানেরটা ততটা স্বাস্থ্যকর না, আর বাসায় যদি বানানো যায় এভাবে তাহলে সেটা বেশি স্বাস্থ্যকর হয়। এজন্য আমি মাঝে মাঝে বাসায় বানিয়ে দিই আর সেটা খুব ভালো খায়। আর এর জন্য মেঘামণি আজকে বললো মা singara বানাও পুরি বানাও, আর এর জন্যই আজকে singara বানানো, পুরি আর আজকে বানাবো না, কারণ আজকে বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে, এখন প্রিন্সকে খাওয়াতে হবে, তারপরে রান্না করতে হবে, এর জন্য আজকে আর পুরি বানাবো না, তো পুরি আর একদিন বানাবো। তো দেখো এখানে আমার 20 পিসের মতো singara হয়েছে। আর এখানে আমি সবগুলো singara তেলের উপর ভেজে নেব। singara ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটা যাতে বেশি গরম না হয়ে যায়, তাহলে কিন্তু singara ভাজা ভালো হবে না। তো দেখো এখানে কতগুলো singara হয়েছে, আর সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। singara সবসময় গরম গরম খেতে হয়। আর এখানে আমি শুধু কাঁচামরিচ নিয়েছি, কারণ শসা আমার ঘরে নেই, আর তাছাড়া পেঁয়াজ তো আমরা খেতে পারবো না, এজন্য শুধু বিট লবণ কাঁচামরিচ দিয়ে সবাই আজকে singara খাবো। তো সিঙ্গারাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর আমার কাছে তো মনে হয়েছে যে দোকানের থেকে খুব ভালো হয়েছে, কেননা এখানে দোকানের থেকে সাইজটা একটু বড়, আর দোকানে ছোট ছোট singara 5 টাকা নেয়, আর সাইজেও অনেক ছোট। আর বাসায় বানিয়েছি দেখো সাইজগুলো একটু মানে ছোট বড় হয়েছে, তারপরও দোকানের থেকে বড় হয়েছে। এখানে আমার অনেকগুলো singara হয়েছে, পুরো এক প্লেট। আর এগুলো এখন আমরা খাবো। এখানে মেঘামণি দেখো singara খাচ্ছে, ও তো আজকে অনেক খুশি যে ওর জন্য আজকে আমি singara বানিয়েছি, singara পুরি ওর জন্য যা কিছুই বানাই ও খুব খুশি হয়। আর তো এখানে দেখো মেঘামণি singara খেতে বসেও পড়েছে, ওর একটা হবে না, ও পুরো প্লেটটা নিয়ে বসেছে, যা যা খেতে পারে খাক, ছোট বাচ্চা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাই।